প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম সুস্বাদু এক রান্না। প্রথম অবস্থায় তেল দিলাম, পেঁয়াজ দিলাম, হালকা লাড়াচাড়া করে হালকা একটু লাল হওয়ার পর দিয়ে দিলাম আদা, তারপরে লবণ, হলুদের গুঁড়া পরিমাণ মতো, মরিচের গুঁড়া পরিমাণ মতো, একটু লাড়াচাড়া করে সবজিটা দিয়ে দিলাম। একটু লাড়া দিয়ে কফিগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম টমেটো, কাঁচামরিচ, তারপরে পানি। বাস মোটামুটি শেষ। এখন দিয়ে দিলাম মাছ, আগে ভেজে নিয়েছিলাম, ইচ্ছা করলে আপনারা কাঁচাও দিতে পারেন। ডেকে দিলাম। কিছুক্ষণ পর আবার উঠিয়ে একটু লাড়া দিয়ে দেব। মাশাআল্লাহ, কালারটা খুব সুন্দর আসছে। এখন দিয়ে দেবো ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে ঢেকে দিলাম। একটু লাড়াচাড়া দিয়ে টানটানা সুস্বাদু রান্না।